মহসিনের শিক্ষা জীবন শুরু হুগলিতে। তাহলে মহসিনের শিক্ষা জীবন শুরু কোথায়? হুগলিতে। কোথায়? হুগলিতে। তার গৃহশিক্ষক আগা সিরাজি ছিলেন একজন পণ্ডিত ব্যক্তি। তার গৃহশিক্ষক আগা সিরাজি ছিলেন একজন কেমন ব্যক্তি? পণ্ডিত ব্যক্তি। তার গৃহশিক্ষক আগা সিরিজ আগা সিরিজ ছিলেন একজন পণ্ডিত ব্যক্তি। তিনি তার কাছে আরবি, ফার্সি ভাষার শিক্ষালাভ করেন। ভোলানাথ ওস্তাদ নামে একজন সঙ্গীতবিদের কাছে সঙ্গীত ও সেতারা বাজানো শেখেন। সেতারা বাজানো শেখেন কার কাছ থেকে? একজন সঙ্গীতবিদের কাছ থেকে সঙ্গীত ও সেতারা বাজানো শেখেন। নাম কি? ভোলানাথের কাছ থেকে। ভোলানাথ। তার উচ্চ শিক্ষা শুরু হয় মুর্শিদাবাদে। হাজী মোহাম্মদ মহসিনের উচ্চ শিক্ষা শুরু হয় কোথায়? মুর্শিদাবাদে। পিতার মৃত্যুর পর তিনি হুগলি ফিরে আসেন এবং সতেরোশো বাষট্টি সালে দেশ ভ্রমণে বের হন। হাজী মোহাম্মদ মহসিন হাজী মোহাম্মদ মহসিন কত সালে দেশ ভ্রমণে বের হন? সতেরোশো বাষট্টি সালে। সতেরোশো বাষট্টি সালে। তিনি মক্কা মদিনা গমন করেন এবং পবিত্র হজ পালন করেন। তিনি মক্কা মদিনা গমন করেন এবং পবিত্র হজও পালন করেন। এই জন্য তাকে বলে হাজী মোহাম্মদ মহসিন। আরব, মিশর, পারস্য ভ্রমণ করে তিনি সাতাশ বছর পর দেশে ফিরে আসেন। আরব দেশ, মিশর দেশ, পারস্য ভ্রমণ করে তিনি কত বছর পর দেশে ফিরে আসেন? সাতাশ বছর পরে তিনি দেশে ফিরে আসেন। কত বছর পরে? সাতাশ বছর পর দেশে ফিরে আসেন। আরবি, ফার্সি, উর্দু ও ইংরেজি এবং ইতিহাস ও বীজগণিতে তার অগাধ পাণ্ডিত্য ছিল। আরবিতে ছিল ফার্সি, উর্দু, ইংরেজি এবং ইতিহাস, বীজগণিতে তার অগাধ পাণ্ডিত্য ছিল। তার কি ছিল? অগাধ পাণ্ডিত্য ছিল। আঠারোশো তিন সালে তার একমাত্র বোনের মৃত্যু হলে নিঃসন্তান বোনের বিশাল সম্পত্তির মালিক হন তিনি। কত সালের দিকে? আঠারোশো তিন সালের দিকে। কত সালের দিকে? আঠারোশো তিন সালে তার একমাত্র বোনের মৃত্যু হলে নিঃসন্তান বোনের বিশাল সম্পত্তির মালিক হন তিনি। কে?
মানে আঠারোশো তিন সালে তার একমাত্র বোনের মৃত্যু হলে নিঃসন্তান বোনের নিঃসন্তান বোনের কোনো সন্তান ছিল না, বিশাল সম্পত্তি মালিক হন কে? Haji Mohammad Mohsin. Very very important. তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন। তখন বাংলার মুসলমানদের ছিল চরম দুর্দিন। অর্থ ব্যয় করে লেখাপড়ার ক্ষমতা তাদের ছিল না। তিনি তার সমুদায় অর্থ শিক্ষা বিস্তার, চিকিৎসা, দারিদ্র মানুষের জন্য ব্যয় করেন। তিনি তার সমুদায় অর্থ শিক্ষা বিস্তারের জন্য, চিকিৎসার জন্য এবং দারিদ্র মানুষের জন্য ব্যয় করেন কে? হাজী মোহাম্মদ মহসিন। তিনি হুগলিতে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। হাজী মোহাম্মদ মহসিন কোথায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? হুগলিতে। ঢাকা, চট্টগ্রাম, যশোর প্রভৃতি স্থানের মাদ্রাসার উন্নতি সাধনের উদ্দেশ্যে প্রচুর অর্থ দান করেন। ঢাকা, তারপর চট্টগ্রাম, যশোর প্রভৃতি স্থানে মাদ্রাসার উন্নতি সাধনের উদ্দেশ্যে প্রচুর অর্থ দান করে। মৃত্যু ছয় বছর পূর্বে আঠারোশো ছয় সালে একটি ফান্ড গঠন করে জনহিতকর কার্যে সমস্ত সম্পত্তি দান করেন। মৃত্যু ছয় বছর পূর্বে, তার মৃত্যুর কয় বছর পূর্বে? ছয় বছর পূর্বে। কত সালে? আঠারোশো ছয় সালে। আঠারোশো ছয় সালে একটি ফান্ড গঠন করে জনহিতকর কার্যে সমস্ত সম্পত্তি দান করেন। মহসিন ফান্ডের অর্থে তার মৃত্যুর পর আঠারোশো ছত্রিশ সালে হুগলি মহসিন ফান্ড, হুগলি দাতব্য চিকিৎসালয়, আঠারোশো আটচল্লিশ সালে হুগলিতে ইমামবাড়া প্রতিষ্ঠিত হয়। মহসিন ফান্ডের অর্থে তার মৃত্যুর কত সালে? আঠারোশো ছত্রিশ সালে। কত সালে? আঠারোশো ছত্রিশ সালে হুগলি মহসিন ফান্ড, হুগলি দাতব্য চিকিৎসালয়, আঠারোশো আটচল্লিশ সালে হুগলিতে ইমামবাড়া প্রতিষ্ঠিত হয়। কার ফান্ডে? হাজী মোহাম্মদ মহসিনী ফান্ডে। এছাড়া হুগলি, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহীতে মাদ্রাসা ছাত্রাবাস প্রতিষ্ঠা করা হয়। এছাড়া হুগলিতে, কোথায়? হুগলি, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহীতে ছাত্র দেখো ছাত্রাবাস প্রতিষ্ঠা করা হয়। কোথায়? হুগলিতে। মহসিন ফান্ডের বৃত্তির অর্থে হাজার হাজার মুসলমান তরুণ উচ্চশিক্ষায় লাভের সুযোগ পায়। এর মধ্যে সৈয়দ আমির আলী ছিলেন। এভাবে তিনি তার মৃত্যুর পর বাঙালি মুসলমানদের জন্য শিক্ষার পথ সুগম করে যান। কে? হাজী মোহাম্মদ মহসিন। হাজী মোহাম্মদ মহসিনের যে কাহিনীটা তোমরা জানতে পারলে, দেখতে পেলে, এটা মূল কাহিনী কি আমরা সকলে বুঝতে পারলাম যে তার সে অল্প বয়স থেকে কিন্তু খুবই পাণ্ডিত্য ছিল, আরবি, ফার্সি, ইংরেজি সব ভাষায়। এমনকি সে অনেক পাণ্ডিত্যের কাছ থেকে সে সঙ্গীত শেখেন, সেতারা বাজানো শেখেন এবং তার বাবার মৃত্যু হলে এমনকি উচ্চ শিক্ষা শিক্ষিতের জন্য মুর্শিদাবাদে থাকেন। যখন তার বাবা মারা যায় হুগলিতে ফিরে আসেন। হুগলিতে ফিরে আসার পরে সে আবার মানে হজ করার জন্য অথবা পারস্য, তারপরে পারস্য যায়, মক্কা মদিনায়, তাই হজ পালনের জন্য যায়, ঘুরে বেড়া যায়, ভ্রমণ করে আসেন। বিশ তেইশ বছর বয়স পর্যন্ত সে কি করে আসেন, দেশে ফিরে আসে। তেইশ বছর পর সে আবার দেশে ফিরে আসে। তো দেশে ফিরে আসে যখন তার মৃত্যু হবে তার ছয় বছর পরে সে একটা ফান্ড গঠন করে যায়। ফান্ড গঠনের টাকা যত সম্পত্তি ছিল সব সম্পত্তি কি হয় সে ফান্ডে জমা করে দেয়। বাট এত সম্পত্তির মালিক হওয়ার কারণ হচ্ছে তার তার নিঃসন্তান, তার বোন কোনো সন্তান ছিল না, সে বোনের যত সম্পত্তি ছিল তার নামে রেখে যায়। আর মৃত্যুর ছয় বছর পূর্বে যে ফান্ডটা গঠন করে সে ফান্ডে গঠন করার পরে যখন তিনি মারা যান তারপর থেকে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং এগুলো প্রতিষ্ঠা করে সে টাকা দিয়ে, এবং অনেক মানে শিক্ষা বিস্তারের জন্য অনেক অসহায় মুসলমান তরুণ শিক্ষার্থীরা তারা লেখাপড়া করতে পারে সেসব প্রতিষ্ঠানে। দেখো এখানে ওই কথাগুলো বলা হয়েছে। মহসিন ফান্ডের বৃত্তির অর্থে হাজার হাজার মুসলমান তরুণ উচ্চশিক্ষা লাভের সুযোগ পায়। হ্যাঁ, এর মধ্যে সৈয়দ আমির আলী ছিলেন একজন। সৈয়দ আমির আলীর নাম শুনেছে সকলে। এভাবে তিনি তার মৃত্যুর পর বাঙাল দেখো বাঙালি মুসলমানদের জন্য শিক্ষার পথ সুগম করে যান। এই দানশীল বিদ্যানুরাগী মহাপুরুষ, দানশীল বলা হয় হাজী মোহাম্মদ মহসিনকে, বলা হয় কি দানশীলও বলা হয়। বিদ্যা অনুরাগী, বিদ্যার প্রতি মানে লেখাপড়ার প্রতি তার খুবই আগ্রহী ছিল। মহাপুরুষ হাজী মোহাম্মদ মহসিন আঠারোশো বারো সালে উনত্রিশে নভেম্বর, আঠারোশো বারো সালে উনত্রিশে নভেম্বর, আঠারোশো বারো সালে উনত্রিশে নভেম্বর হুগলিতে পরকাল গমন করেন। হুগলিতে পরকাল গমন করেন কত সালে? আঠারোশো বারো সালে। কত তারিখে? উনত্রিশে নভেম্বর। কাজ জনহিতকর কাজে হাজী মোহাম্মদ মহসিনের অর্থ বোঝাই অর্থ কোথায় কোথায় ব্যয় হয়েছে তার একটি তালিকা তৈরি করো। নওয়াব আব্দুল লতিফ, নওয়াব আব্দুল লতিফ, আব্দুল লতিফ আঠারোশো আঠাশ সালে, আব্দুল লতিফ আঠারোশো আঠাশ সালে ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। আব্দুল লতিফ আঠারোশো আঠাশ সালে কোথায় জন্মগ্রহণ করেন? ফরিদপুরে জন্মগ্রহণ করেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। তাহলে আব্দুল লতিফ কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো আঠাশ সালে। কোথায়? ফরিদপুর জেলায়। তিনি কলকাতা মাদ্রাসায় ইংরেজি শিক্ষা লাভ করেন।
তিনি ইংরেজি তিনি কলকাতা মাদ্রাসায় ইংরেজি শিক্ষা লাভ করেন। কোথায় ইংরেজি শিক্ষা লাভ করেন? কলকাতায়। কোথায়? মাদ্রাসায়। কোন প্রতিষ্ঠানে? মাদ্রাসায়। Very very importance. শিক্ষা জীবন শেষ করে তিনি প্রথমে ঢাকা কলেজিয়েট স্কুল এবং পরে কলকাতা মাদ্রাসা অধ্যাপনা করেন। মানে প্রথমে ঢাকা কলেজিয়েট স্কুলে শিক্ষকতা করেন এবং পর দেখো পরে কলকাতা মাদ্রাসায় অধ্যাপনা করেন নবাব আব্দুল লতিফ। আঠারোশো উনপঞ্চাশ সালে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদে যোগদান করেন। কত সালে? আঠারোশো উনপঞ্চাশ সালে। কত সালে? আঠারোশো উনপঞ্চাশ সালে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদে যোগদান করেন। কত সালে তাকে কলকাতা প্রেসিডেন্টের ম্যাজিস্ট্রেট পদে উন্নতি করা হয়? আঠারোশো সাতাত্তর সালে। কত সালে? আঠারোশো সাতাত্তর সালে। আঠারোশো সাতাত্তর সালে তাকে কলকাতা প্রেসিডেন্সির ম্যাজিস্ট্রেট পদে উন্নতি করা হয়। কত সালে? আঠারোশো সাতাত্তর সালের দিকে। Very very important. আঠারোশো চুরাশি সালে, কত সালে? আঠারোশো চুরাশি সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন কে? সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন কে? নবাব আব্দুল লতিফ। নবাব আব্দুল লতিফ। কত সালে? আঠারোশো চুরাশি সালে। কর্মজীবনে কৃতিত্বের জন্য সরকার তাকে প্রথমে খান বাহাদুর, পরে নবাব উপাধি ভূষিত করেন। কর্মজীবনে কৃতিত্বের জন্য সরকার তাকে সরকার দেয় তাকে প্রথমে খান বাহাদুর। নবাব আব্দুল লতিফকে কি উপাধি দেয়? প্রথমে খান বাহাদুর উপাধি দেয় এবং পরে হচ্ছে নবাব উপাধি দেয়। কি উপাধি দেয়? নবাব উপাধি ভূষিত করেন নবাব আব্দুল লতিফ, খান বাহাদুর নবাব আব্দুল লতিফ। তিনি বাঙালি মুসলমানদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তাদের কল্যাণের জন্য প্রচেষ্টা চালান। এই উদ্দেশ্যে জনমত গঠনের জন্য তিনি কত সালে? আঠারোশো তিপ্পান্ন সালে মুসলমান ছাত্রদের পক্ষে ইংরেজি শিক্ষার সুফল শীর্ষক এক রচনা প্রতিযোগিতায় আয়োজন করেন। কত সালে? আঠারোশো তিপ্পান্ন সালে। কাদের জন্য? মুসলমান ছাত্রের ছাত্রদের পক্ষে ইংরেজি শিক্ষার সুফল শীর্ষক এক রচনা প্রতিযোগিতা আয়োজন করেন কে? নবাব আব্দুল লতিফ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.